আসলে গতকালকে আমরা জেনেছি যে ভারতের ফারাক্কা বাঁধ 109টি গেট খুলে দিয়েছে। আর এই 109টি গেট খোলার পরে বিভিন্ন সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে বন্যায় প্লাবিত হবে। তো এ ধারাবাহিকতায় আসলে আপনারা আজকে কেন এখানে এসেছেন আর কি করতে চাচ্ছেন, আর আপনাদের পানি উন্নয়ন বোর্ডের থেকে কি পরিকল্পনা আছে, পানি কি আসলে বেড়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি অবগত আছেন, আমাদের গতকাল আমরা জানছি যে ফারাক্কা বাঁধে 109টি গেটে খুলে দেওয়া হয়েছে এবং আপনার 11 লক্ষ কিউসেক করে পানি প্রবাহিত হচ্ছে। তো যার ফলে আমাদের যেহেতু আমাদের পদ্মা এবং গড়ার সাথে কানেক্ট আছে, অবশ্যই পানির সমতল বৃদ্ধি পাওয়া প্রায় স্বাভাবিক। তবে আজকের আমাদের রিপোর্ট অনুযায়ী আমাদের পদ্মা এবং গড়ায় 1 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে এবং এই পানি বৃদ্ধি পেয়ে যেহেতু আপনি অবগত আছেন যে আমাদের কুষ্টিয়া শহরের অনেকগুলো নিষ্কাশন খাল আমাদের এই গড়াই নদীর সাথে কানেক্ট আছে, যে ড্রেনেজ পানিগুলো গড়াই নদীতে এসে পতিত হয় এবং আমাদের প্রত্যেকটা পয়েন্টে আপনি লক্ষ্য করছেন যে গেট আছে। তো আমাদের এখন পানি যেহেতু বৃদ্ধি পাচ্ছে, যদি পানি বৃদ্ধি পেয়ে যদি আরও অতিরিক্ত পানি বৃদ্ধি পায় বা বিপদসীমা অতিক্রম করে বা যদি তার কাছাকাছি চলে আসে, যাতে পানিগুলো ব্যাকফ্লো হয়ে আমাদের শহরের ভিতরে যাতে যাইতে না পারে বা শহরের জলবদ্ধতা হতে না পারে, এই জন্য আমাদের প্রত্যেকটা পয়েন্টে দিয়ে আমরা নিবিড় পর্যবেক্ষণ করছি এবং আশা রাখি আমাদের পানির যে বৃদ্ধির পরিমাণ সে অনুযায়ী আমাদের ডেঞ্জার লেভেল থেকে 1.5 মিটারের কাছাকাছি এখনও নিচে আছে। তবে বন্যার আশঙ্কা ততটা এখনও বোঝা যাচ্ছে না। আর বাকিটা আমরা যখন আমাদের উপর থেকে যখন বন্যা পুনর্বাসন কেন্দ্র থেকে বা আমাদের সতর্কীকরণ কোনো বার্তা আসলে অবশ্যই আমরা শহরবাসীকে অবগত করব।
ধন্যবাদ।
সংকেত দিচ্ছে। এখন সেইগুলো তেল বানিয়ে দিয়ে যত্ন রাখছে।
পানি বলে বাইরে গেল,
পানিটা তল দিয়ে যাচ্ছে, তল।